আব্দুল্লাহ নোমান,
ঠিকানা?
ঠিকানা ফিশারী রোড।
হ্যাঁ, কি হয়েছে গত শুক্রবার তোমার সাথে?
বিষয়টা হচ্ছে, আমি জুম্মার নামাজের পরে আমি আমার ফ্রেন্ড মিল্লা এখানে আমার পারিবারিক কবরস্থান আছে, আমরা ওইখানে আপনার কবর জিয়ারত করছি। তারপরে তারা আসছে, আইসা জিজ্ঞেস করতেছে তোমরা গল্লিতে কেন ঢুকছো? আমার বাসা এইখানে, আমার পাশে, আমি তো এটা তো যাবোই। তো এই দুই এক কথায় যে কেন ঢুকছে এই কথা নিয়ে, ঠিক আছে, সে আমার কলার দিয়ে থাপড় দিছে। থাপড় দেওয়ার পর আমার সাথে প্রিন্স আমার ফ্রেন্ড ছিল, ও আর বলছে আপনি কার গায়ে হাত দিচ্ছেন, আপনি কেন এরকম করতে আছেন?
হুম।
এই করার পর প্রিন্সটাও মারছে, ঠিক আছে। মারার পর এর ভিতর আর বাপ আবার ওর বাইরে ডাক ডোক দিয়ে আমাকে যেরম পারছে আর কি হেরম মারছে। পরে আমার বন্ধু আবার প্রিন্স আমার কাকায় ডাক দিয়ে আনছে। কাকায় ডাক দিয়ে আনার ক্ষেত্রে কাকায় যে মানা করছে পর হে কাকারও আর মানে নাই, কাকারা দাও দিয়ে কোপ দিছে, ঠিক আছে। তারপর সামনে যে আইছে হ্যারেই মারছে।
এই মারছে।
ইভেন আমার বাবা ওই ওইখানে তো ছিলই না, আর নাম হইছে রাকিব, একজন না, ওর বাবা ওর ভাই আরো পাঁচ ছজন ছিল, এখন আমি নাম জানি না, ঠিক আছে।
কারা? এদের নাম কি? একজনই?
ইভেন আমার বাবা একজন চাকরি করে, সে একটা সিগারেটও খায় না, তার নামেও এই মামলা দিয়ে দিয়েছে, সে ছিলও না। আর তারপর মাদক টাদক এই যে কথাবার্তা বলছে, আমি একজন রানিং লয়ার স্টুডেন্ট, আমি এখনও রানিং পড়াশোনা করতেছি আর কি, তারা যা মন চা মন চাইছে ওইভাবেই লিখছে, ওইভাবেই বলছে। এই হলো কাহিনী,
আপনাদের প্রতি যে মামলা এবং হামলার ঘটনা ঘটছে, এটা কি আদৌ কি তারা সত্যতা তুলে ধরছে না মিথ্যা?
পুরা মিথ্যা তুলে ধরছে।
এবং আপনারা কি মাদকের সাথে যারা বলছে আপনারা নাকি মাদক সেবী, মাদক কারবারি,
বললাম না, আমার বাবা একটা, আপনি আপনি এই এলাকায় খোঁজ নেন, যদি এরকম পান যে আমি মাদক ব্যবসায়ী বা আমি মাদক সেবন করি, তাহলে আপনার যেটা বলবেন ওইটাই হবে। আপনি খোঁজ নেন, যে সাংবাদিক এটা রিপোর্ট করছে সেই সাংবাদিক কোনো কিছু খোঁজ না নিয়েই হুদাই তাদের কথা মতো রিপোর্ট করছে।
ওই সাংবাদিক কি আপনাদের সাক্ষাৎকার নিয়েছিল বা আপনাদের এলাকায় আসছিল?
সে সাক্ষাৎকার না কোনো কিছুই করে না, আর কোনো রিপোর্ট ছাড়াই সে আর কি নিউজ করছে তাদের মন মতো।
সে এক এক পক্ষপাতী তাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি কি চাচ্ছেন?
আমি এটার তীব্র নিন্দা জানাই, আর এটার বিচার হোক।
কোন তীব্র নিন্দা যারা ওই জন্য এক পক্ষপাতী নিউজ করছে
আমি দোনোটারই, এক হইছে ওরা মিথ্যা মামলা দিছে, দ্বিতীয় হইছে এই যে সাংবাদিক সে কোনো কিছু না জান না, কোনো কিছু নাই করে এই নিউজটা করছে, এই দোনোটার বিষয়ই
তার মিথ্যা মামলা এবং মিথ্যা সংবাদের।
হুম
তীব্র নিন্দা জানান এবং আপনি বিচার চাচ্ছেন এর।
তীব্র নিন্দা জানাই, হান্ড্রেড পার্সেন্ট বিচার চাচ্ছি।
আপনার নাম কি?
দেলোয়ার,
ঠিকানা?
ঠিকানা কাগজ
থাকেন কোথায়?
Fishery road.
ও ফিশারি রোডে মারামারি হয়েছে,
হ্যাঁ, আমিও ঘরে ছিলাম, আমি কিছু জানিও না কিছু না। এর ভিতরে আমার নামটা উঠাই দেশ। আমি গরিব মানুষ, রিক্সা চালাইয়ে খাই, এই এর আমি বিচার চাই, কেন আমার নামে এই দেশ?
আপনি এই ঘটনার সাথে কেউ কোনো সম্পৃক্ত আসছিলেন?
না, আমি কোনো এর ভিতরে কোনো সম্পর্কই ছিল না। আমি ঘরের মধ্যে ঘরের মধ্যে ছিলাম, মারামারি ধারেই আমি আইনি,
মারামারি হয়েছে কি না হয়েছে আপনি কিছু জানেন না, দেখানো নাই?
কিছুই আমি জানি না। না,
তো আপনার এই মামলায় ঢুকতেছে
হ্যাঁ, আমার এখন এই গরিব মানুষ আমার মামলায় দিয়েছে, এখন আমি রিক্সা চালাইয়ে খাই কোনো রকম। হ্যাঁ, আমার এই মামলার মধ্যে কেন দিলে এই এর আমি বিচার চাই।
প্রতিবাদ জানান।
এটা কারা দিছে আপনাকে?
হ্যাঁ, এইটার দেশে ওই খোকন মিয়া আমার নামে মামলা দিয়েছে।
কি কারণে দিয়েছে আপনার?
হ্যাঁ, আমি তো আসলাম না, এ কী কারণটা দিয়েছে এইটা আমি জানতে চাই।
দেয়।
আর আমি এই আমার ওই রাস্তায় দাঁড়াতে পারবো না, আমার হুমকি দেয় ধুমকি দেয়, এই রাস্তায় দাঁড়াতে পারবো না, এলে ঠ্যাং পিটে গিয়ে ভাঙিয়ে এলামু, তাই তোরে দেখা দিমু।
আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সময় আমার ভাইয়ের
হ্যাঁ,
এখন
মাথা খাইছে।
আওয়ামী লীগের সময় এইরকম হেরা আমার খুব হুমকি দিতেছে।
এখন তাদের ভয়তে কি আপনি ঘরবন্দি,
এখন আমি মনে করেন তাদের ভয়তে আমি এখন এই রাতে বাইরে আমার থাকা লাগে
রিক্সা চালাইতে পারেন না?
না। আমি আমি না খাইয়ে মরার পালা আমার না, আমার রাত্রে আমি ঘুমাইও নাই।
আপনারা আপনার বাদে আর উপার্জন করার কোনো লোক আছে আপনার পরিবারে?
না, আমার কেউ নাই এখন, আমি একাই।
আমার নাম
আমার নাম মোহাম্মদ সেলিম, বাসা আমার ফিশারি রোড। শুক্রবার দিন জুমার নামাজের পরে আমি বাসায় দুপুরে আইয়ে নামাজ টামাজ পড়ে ভাত টাত খাইয়ে বাসায় একটু বইছি। এর পরে আমার ওই ভাইয়ের ছেলে বন্ধু প্রিন্স ও দৌড়ি দৌড়ি বাসার সামনে আইসে। এর ভিতরে আমি জিজ্ঞেস, প্রিন্স কী হয়েছে? কয় নোমান রে মারে। কেডা মারে? কয় ওই ওই তালুকদার ফ্যামিলি, রফিকুল ইসলাম তালুকদার, আর ওর ছেলে আছে রকিব, আর আরও তিন চারজন আছে, আর ছেলেরাই আছে তিনটা তার সাথে ছিল।
জিয়াউল হক।
হ্যাঁ, পরে আমি এই দৌড়েই গেছি। যাওয়ার পরে আবার ভাইয়ের ছেলে আর এরা যারা ছিল এগো আমি ধাক্কাই ধাক্কাই লইয়াইতেছি। এর ভিতরে পিছন দিয়েই আমার মাথার উপরে আক্রমণ করে।
আপনার মাথাটা একটু দেখান সবাইকে, দর্শক দেখতে চায়। দর্শক দেখুন মাথার যে এই অবস্থাটা, এই দেখেন কি কীভাবে কয়েকটা সেলাই হয়েছে, ষাটটা সেলাই হয়েছে মাথাটা।
এই আমার এই
দেখুন সবাই মাথার অবস্থানটা দেখুন যে কি অবস্থাটা করেছেন। এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আমরা এটা বিচার চাই।
তারপরে
বলেন, বিচার চান না আপনি?
আমি এগুলার সুষ্ঠু একটা বিচার চাই, ঠিক আছে। আর তারা বলছে এর আগে ওই সাংবাদিক আইছে, ওই সাংবাদিকগুলো কী করছে না করছে একতরফা তারা মনে করেন এগুলো পত্রিকায় দিয়েছে মিথ্যা। বিড়ি, সিগারেট, গাঞ্জা এগুলো আমার বাপদাগো চোদ্দ গোষ্ঠীর ভিতরে আমাদের ভিতরে এগুলো ছিল না, আর আদৌ নাই।
ছিল না।
যদি থাকে তাহলে আপনারা এইটা এলাকায় আইয়ে জাস্টিফাই করি আপনারা বিচার করেন, আমরা সেইটাই মানিয়ে নেব।
হ্যাঁ, তারপরে আমার ভাইয়ের বউ গেছে, আমি তো মাথায় হাত দিয়ে দাঁড়াই রয়েছি। এরপর পরে আমি জ্ঞান হারাই ফেলাইছি। পরে তারা সবাই মিললে আমার ভাইয়ের বউ, আমার বড় বড় ভাই গেছে, তারাও মারছে, ছোট দুই ভাই আছে তাদেরকেও মারছে, আমার একটা ছেলে আছে ছোট, তাদেরকেও মারছে মনে করেন। এরপর হ্যাঁ, মানে তাদেরকে আর কেউ আর ফিরেই দেয় না, ঠিক আছে।
যে গেছে তারই মারছে, কেউ ফিরেই দেয়।
পরে আরও লোকজন ছিল, আর নাহলে তাদেরকে মারিয়েই ফেলাইতো। হ্যাঁ, এরপরে যে কী হয়েছে এটা আমি বলতে পারবো না। হ্যাঁ, আর তাদের নামে আমার ভাই একটা চাকরি করে, সে একটা ডিপার্টমেন্টে জব করে, কিন্তু সেখানে তো উপস্থিত ছিলই না, ওই আইয়ের রাস্তায় দাঁড়াইছে, ওই দেখছে। এরপরে তারা তার নামেও মামলা দিছে।
তার নামে মামলা দিয়েছে।
হ্যাঁ, আর এরা বিগত দিনে আওয়ামী লীগের সময় তার ছেলে, দুই ছেলে সাদিকের লগে মিললা এরপরে এই এলাকায় আইয়া ওই সময় ও বাড়িঘর করছে আর প্রভাব দেখাইছে। আর ওই যে গল্লির ভিতরে আমার গোরস্থানের যে গল্লিটা, ওই গল্লিটা হলো আমাদের মাথা দিয়ে আমার বাবার আধা শতাংশ সম্পত্তি রাস্তায় আমরা আল্লাহ রাস্তায় ওইটা দিয়ে দিছি। হ্যাঁ, আমরা কোনো ওইটার কোনো পয়সাও নিই নেই, কোনো কিছু নিই নেই। পরে আমি ওই ওয়ার্ড কাউন্সিলর হুমায়ুনের নিয়ে ওই রাস্তা আমি কার্পেটিং করাই দেই, কিন্তু ওই রাস্তায় কোনো ভালো একটা লোক ঢুকলেও ওই ফ্যামিলি কাউরে ঢুকতে দেয় না। রাস্তা কি তোমাদের বাবার, এই রাস্তায় ঢুকছো কা? কিন্তু প্রকৃত এই রাস্তার কাগজ এখন আমাদের নামে।
হুম, আপনারা এখানের স্থানীয় লোক।
এটার আমরা আমরা ওই জায়গায় পূর্বের স্থানীয় লোক।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা এটার তীব্র নিন্দা জানাই, এটার আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার।
এই এই কিছুদিন আগে ওই বউ নিয়ে মানে বউ নিয়ে শুধু শুধু মহিলা খুব কান্নাকাটি করছে যে আমার কি লেগে, আমার কোন অপরাধ, এই কোন অপরাধ আমার ছাড়িয়ে দেবেন।
এটা কে?
এটা হচ্ছে তার বউ, ওই খোকন, মানে ওই হ্যাঁ খোকন, ওনার নাম তো খোকন,
তার বউ? কার বউ?
রফিকুল ইসলাম খোকন।
মানে রাকিবের বাবা।
রাকিবের বাবা, রাকিবের বাবা
রাকিবের বাবা বিয়ে করছে কয়টা?
চার চারটে বিয়ে করছে।
চার চারটে বিয়ে করছে, বুড়ো বয়সে বউ ছাড়িয়ে দিছে।
এই কিছুদিন আগে এক বউ ছাড়ছে, এই আমার গলিতে কানতে কানতে চলে গেছে। আমরা জিজ্ঞেস করছি, আন্টি আপনি কান্দেন কেন? কয় দেখো বাবা আমার কোনো অপরাধ নাই, ঠিক আছে, কিন্তু অথচ আমার মনে করে কাবিন নামা টাকা টাকা দিয়া তারপর কাবিন দিতে চাই সে পঞ্চাশ হাজার টাকা না কয় টাকা। তারপর আমরা এলাকাবাসী মহিলা, যে মহিলা মানুষ বুড়ো মানুষ কি কই খাই খাইবে, তা তারে কাপুল কাবিনের টাকা দিয়ে দেন।
এই আসলে মূল বিষয় হচ্ছে এই মহিলার পক্ষে আপনারা কিছু কথা বলতে গিয়ে এদের সাথে শত্রুতা,
হ্যাঁ কিছু কথা বলতে গেছিলাম, জি কিছু কথা বলতে গেছিলাম, এই যে ওই ওই দিকে যে আক্রোশ, তারা বোঝেন না আক্রোশ না, ওই তারপরই ওই যে যখন কথা করাই এইসব কাজ ছিল।
ওই থেকেই আক্রোশ আপনাদের উপর। মানে ওই দিনকার শুক্রবারে তাদের ঘরের ভিতরে লোকজন এনে রাখছে।
হ্যাঁ হ্যাঁ জি, মারামারি বাজবে মনে করেন মুরব্বী মানুষ, সে সারাই দেবে, তার ছেলে মনে করেন একটা অপরাধ করছে, একটা সোপার দিয়ে দেয় তুমি ঘরে যাও, সে লাড়ি চক্র নিয়ে বেরোই এই মনে করেন আক্রমণ, যে সারাই দেয় তারেও বাজে দাও, ঠিক আছে, কেউ রাতে দাও, কেউ রাতে লাডি, মহিলারা পর্যন্ত মনে করেন আমি গেছে তার বউ চৌ সব। মোহাম্মদ রুবেল হাওলাদার।
রুবেল হাওলাদার।
জি, আমি অত্যন্ত একটা গরিব ফ্যামিলির ছেলে।
হুম,
আমার মা আর ছোট ভাই আর আমি, এই তিনজন আমরা থাকি আর কি, ঠিক আছে।
এই এলাকার নাম বলো তুমি।
এলাকার নাম আঠাশ নং ওয়ার্ড, সৈয়দপুর ফিশারি রোড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমি ওই জায়গা গ্যাঞ্জাম নুমান যাই দেখি নুমান ওই জায়গা মারে, তারপর আমি
<coughs>
আটকাই দিয়েছে, সামনের গলিটার আটকাই দিয়েছে।
হেইয়া আমার হালাইয়া দুই বাপ আরে ধরছে, ওদিকটা ধরিয়াই হাইয়া
কি হয়েছে?
ও ছাড়াইতে যায়, এই টানিয়ে ওরে বেল ইটেছি।
আরে মারছে। হাইয়া আমি আরে গেছি ছাড়াইতে, হ্যাঁ ছাড়াইতে আমার হালাইয়া দিয়া আরে হালাইছে আমার গায়ের উপরে, আরে আমার গায়ের উপরে হালাইছে। আমি আর ওখানে আর বহের উপরে উঠে বসে রয়েছে দুই দুই বাপ দুই বাপ ওই
কে কে কেডা হলাইছে আপনারে? নাম কি, নাম জানেন?
খোকন খোকন পুরো মতন মুরব্বী, এই আমার মার্গার পর্যন্ত হাত দিয়েছে, ঠিক আছে।
খোকন। এই আমি সিক সিক করে লইছি, আমি ওখানে বইয়া আমি উঠতে না।
ওই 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 বাসায় এক ভাড়াটিয়া সে আছে সাক্ষী, হেও হেও ছাড়াইতে পারে না।
সেই মাতারি আমারে টানিয়ে উঠাইছে, হেবার যে এটি ইট ইটতে দেয় আর এটা হাই হেয়ের পর মাতারি হেই টানিয়ে নাইছে বলাটা, আর বেড়া তো আরে ঠাইসেই ধরছে, ও তো উঠতেই পারে না।
লাস্টকালে একটা ইট মারছে, এই ইটটা এখন ওইখানে ওইখানে গাতুন নিয়া।
হে মাতারি ছিটকে বেরিয়ে ওই পাশে আনাইছে, হেয়ার পর মাতারি আমারে টানিয়ে উঠাইছে, আমি উঠতে পারি না।
বিচার চান?
বাড়িতে নামাই দেবে, আমার জেলে খাওয়াইবে, হ্যাঁ কয় নাই, কইছে তোর বাড়ি ছাড়া করবি।
ওকে, আপনি ধন্যবাদ। ওকে, ধন্যবাদ।
ভাই আপনার
আমার নাম মোহাম্মদ আলী আব্বাস, ঠিকানা পাঁচ নং পলাশপুর।
একটু ঘটনাটা।
বর্তমান বউ ছেলে মেয়ে নিয়ে আঠাশ নং ওয়ার্ডে থাকি। আঠাশ নং ওয়ার্ডের ফিশারিতে বাউন্ডারির ভিতরে যে গলিটা, এই গলির ভিতরে আমি বিগত প্রায় বারো তেরো বছর ধরেই কম বেশি এলাকায় আসি যাই। তো এদেরকে আমি বহুত বছর ধরেই চিনি। এরা কারোর সাথে ইচ্ছাকৃতভাবে, যেটা সত্য কথা, এরা মানে এই যে নোমান বা নোমানের যে তারা ফ্যামিলি, ঠিক আছে, এরা কারোর সাথেই ইচ্ছাকৃতভাবে গ্যাঞ্জাম করার লোক না, আমি দেখিনি।
এরা কেরা? তোমার ফ্যামিলি পরিবার? হ্যাঁ।
আরও
তাদেরকেই মারধর করছে, এই বিষয়ে কি আপনি জানেন?
এগুলো না, এগুলো আমি জানছি এবং সন্ধ্যার পর শুনছি যে নোমানরও মারা হয়েছে, রুবেলরও মারা হয়েছে, রুবেলের মার্গায়ও হাত দেওয়া হয়েছে। রুবেলের মার্গায় যখন হাত দিয়েছে,
নোমানের।
আপনি কি মনে করেন খোকন সাহেব এইটা কি ঠিক করছে?
না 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 এগুলো ঠিক না। নামাজ নামাজ পড়ে তার উচিত ছিল তার সন্তানদের বিচার করিয়া শাসন করে বাসায় নেওয়া, এটা তার উচিত ছিল।
একদম ঠিক করে নাই।
কিন্তু সে মুরব্বী হইয়াও ছেলের পক্ষে করে যে গ্যাঞ্জামটা করছে, তারা ছিল
তারা কি কি তারা রাজনীতির সাথে জড়িত?
তারা তার রাজনীতির সাথে জড়িত।
আর কোনটা আওয়ামী লীগ করতো?
হুম, পরবর্তীতে আরেকটা ঘটনা এরা তার মধ্যে শুনি নাই, আমি আমার অন্য লোকেদের শুনছি যে উনি যে দেড় মাস আগে তার ওয়াইফরে ডিভোর্স দিছে, ওই ডিভোর্সের বিষয়ে তারা পঞ্চাশ হাজার টাকা দিয়ে ছাড়িয়ে দিতে চাইছে। তাই সেলিম মিয়ার তারা বিছে নিয়েছে, সে জানে যে এই এলাকায় কম বেশি তাদের কাছে আসলে উপকার হয়।
হুম, নোমানের চাচার কাছে
হ্যাঁ, নোমানের চাচা সেলিম মিয়ার কাছে তার সে লাস্টে মীমাংসা করেছে পনেরো দুই এক টাকা তাদের খরচা গেছে।
সে উপকার করে মানুষকে। হুম, এইটা কি ক্ষোভ মনে হয়?
দেখা সেদিক দিয়ে এটা একটা ক্ষোভ থাকতে পারে, এটা একটা।
এটা কোনো ক্ষোভ?